স্পষ্টত আমরা আমরা যখন কাজ শুরু করেছিলাম আমরা যখন কাজ করছিলাম তখন গত পাঁচ পাঁচই আগস্ট থেকে এখন পর্যন্ত ছাত্র দলের বিরুদ্ধে যখন আমি এক হাজার কেস দেখাই যে কেসে অন্তর্দ্বন্দ্ব দল, মারামারি সংঘাত এক অপর্গ হত্যা কমিটি বাণিজ্য মানে এই কেস যখন আমরা পাবলিকলি মিডিয়াতে দেখি তখন তারা যখন ছাত্র শিবিরের ব্যাপারে কোনো কেস পায় না এই ধরনের অভিযোগ সামনে নিয়ে আসে আমরা যখন আমরা তখন বলেছিলাম স্পষ্টত আপনি এতদিন অভিযোগ দেন নাই কেন আমাদের বারবার বলেছে অভিযোগ তার অভিযোগ দেন আবির কাছে যদি লিগেল টিম না থাকে আমার কাছ থেকে নিয়ে যান আজকে মামলা করেন যার ব্যাপারে অভিযোগ দিচ্ছেন তার ব্যাপারে এখন গিয়ে মামলা করেন আপনার কাছে টাকা পয়সা না থাকলে লিগেল টিম না থাকলে আইনি সাপোর্ট দেওয়ার মতো টিম না থাকলে আমার কাছ থেকে নিয়ে যান তার বিরুদ্ধে ব্যবস্থা নেন এতদিন চুপ ছিলেন কেন হঠাৎ করে এটা অভিযোগ বানোয়ার অভিযোগ লাভ নেই আর যদি সত্যিকারের অভিযোগ হয় আপনি ব্যবস্থা নেন আমরা আইনি সহযোগিতা সার্বিক সহযোগিতা আমরা করবো কোনো অপরাধীর বেলায় আর যদি এমন হয় যে হচ্ছে শিবিরের ডায়েরি কারো থাকে কারো হাতে থাকলে সে শিবির হয়ে যায় কালকে দেখলাম আবিদ শিবির হয়ে গেছে আবিদ কোথায় আমরা ছাত্র স্বীকার পক্ষ থেকে সবাইকে ডায়ের গিফট করি আর কি অন্যান্য সংগঠনকে হয়তো ভাই ওখান থেকে একটা ডায়ের হাতে নিয়ে কোথাও কনফারেন্স করছে ফেসবুকে তাকে শিবির বানিয়ে দেওয়া হয়েছে এখন ওনারা অন্তর্ধ্বন্দ্বে এক অপরকে মন খারাপ করবে এক অপরকে শিবির বানাবে ট্যাগিং দিয়ে নিজেদের দলের মধ্যে নিজেদের দলের মধ্যে এক অপরকে খুনও করতে পারে এই ট্যাগিং এর রাজনীতিতে ওনারা আর একটা অভিযোগ বানাবে সেই অভিযোগ বিশ্বাস করতে হবে আর সেই অভিযোগ সত্য হয়ে থাকলে আপনি ব্যবস্থা নেন হঠাৎ করে ডাকসুর আগ মুহূর্তে এসে বাঙর গল্প বলে লাভ নাই আর আপনি যদি ব্যবস্থা না আমরা লিগেল টিম দিয়ে আপনাকে সাপোর্ট দেবো আর দ্বিতীয়ত হচ্ছে ডাকসু আসার পর থেকে মানে ডাকশো ইলেকশন হওয়ার এই ফ্লো শো হওয়ার পর থেকে বানওয়ার্ড বানওয়ার্ড গল্প সবাই বানানো শুরু করছে আমরা স্পষ্ট ক্লিয়ারেন্স দিয়েছি বলেছি ছাত্রশিবির ব্যাপারে যে কোনো কনসার্ন থাকলে বলো আর যদি ছাত্রশিবির কোনো এককালে স্কুলে ছাত্র শিবিরের কোনো একটা প্রোগ্রামে গেছে বা ছাত্রশিবিরে কোনো একটা গিফট কেউ নিচ্ছে ছাত্রশিবির সাথে একবেলা চা খাইছে নাস্তা করছে এই জন্য তার সকল ধরনের কার্যক্রমে দায়িত্ব নিতে হবে তাইলে তো মানে এই যে এখন যারা মন্ত্রী মিনিস্টার হয়েছে অন্য অন্য সংগঠন পরিচালনা করতেছে আর অনেক জায়গায় চাঁদাবাজি বা অন্যান্য কাজ করবে অপরাধ করবে যে যাই করবে ছাত্র শিবিরে কোনো একটা অ্যাপ্লাস সংগঠন আসছে কোনো একটা স্কিল ডেভেলপ ডেভেলপমেন্ট প্রোগ্রামে আসছে কোনো একটা কেস নিয়ে সব কিছু যদি এভাবে দিতে হয় তাইলে তো ছাত্র দলের কেস যেটা এক হাজার এটা এক লক্ষে পৌঁছাবে এখন যে কেস আমরা এক হাজার খুনা এবং রক্তপাতের হিস্ট্রি বলতেছি পাঁচ তারিখের পর থেকে এক হাজার ঘটনা এই গত পাঁচ তারিখের পর থেকে এটা এক লক্ষে পৌঁছাবে সে তারিখে আমার কাছে আপনারা নিয়ে যায় আমরা তো যোগাযোগ করছি ম্যান টু ম্যান আমরা যোগাযোগ করছি শিক্ষার্থীরা আসছে কথা বলছি এরকম যে নীতিমালাগুলো মেনে চলা দরকার ক্লাসরুমে ঢোকা রুমে ঢোকা ঢোকা ভিতরে রেস্ট্রিকশন আমরা এই ধরনের রেস্ট্রিকশন আমরা ব্রেক ব্রেক করা করছি না আগামীকাল থেকে আমরা প্রচারণা করতে পারবো ছাব্বিশ তারিখ থেকে তখন আমরা পাবলিকলি প্রচারণা ক্যাম্পেনের নামবো ইনশাল্লাহ আর এর বাইরে একটা বিনীত অনুরোধ সবার প্রতি অন্যান্য সংগঠনের প্রতি আমরা আসলে জুলাই একসাথে ছিলাম একসাথে থাকবো এই ডাকশোতে আপনি আমি জিতবো এই ফ্রেমওয়ার্ক করিয়েন না ছাত্রদল শিবির জিতবে এই ফ্রেমওয়ার্ক করেন না এখানে শিক্ষার্থীরা জিতবে শিক্ষার্থীরা আমাকে চাইলে আমাকে ভোট দিবে আপনাকে চাইলে আপনাকে ভোট দিবে কাদা চলাচুরি করি করবেন শিক্ষার্থীরা যিনি কাদা চলাচুর করবেন তাকে ছাত্রলীগের মতো ছুড়ে ফেলবে কাদা চলাচুরি করবেন না সত্যটা বলবেন মিথ্যা ফ্রেমিং করবেন না সত্য থাকলে সাহসের সাথে কোনো লুকুচুরি ছাড়া সত্য নামগুলো বলবেন সত্য অভিযোগ দেবেন কিন্তু কাদা চলাচুরি করে একে অপরের বিরুদ্ধে যাবেন আপনাদের ব্যাপারে যেই মানে বিরক্তি তৈরি হয়েছে এই বিরক্তি আপনাদের ব্যাপারে পারমানেন্টলি তৈরি হবে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার্থীদেরকে আর বিরত্ব করেন না রাজনীতি ফোবিয়া তৈরি করেন না শিক্ষার্থীদের মধ্যে সব বিনীত অনুরোধ থাকবে আমরা সবাই মিলে জিতব শিক্ষার্থীদেরকে জয়ী করবো এই রাখতে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ